So okay guys, welcome back to my new face blog. আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকে একটু গাদিয়ারায় ঘুরতে এসেছি। আর এখান থেকে মানে যে লঞ্চঘাট থেকে আমি যাব এখন গেঁওখালি, আর গেঁওখালির ভিডিওটাও দেখাবো। আর চলো, আর এখানে ভিউটা দেখো গাইস, কত সুন্দর লাগছে দেখো। আর এখানে একটা পণ্য বোঝাই জাহাজ দাঁড়িয়ে রয়েছে, আর একটা লঞ্চ দেখতে পাচ্ছ, মানে নতুন তৈরি হচ্ছে, এখানে দাঁড়িয়ে রয়েছে, কিছু লঞ্চের কাজ হচ্ছে। তো এখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একদম রূপনারায়ণ নদী। আর ওইদিকে হুগলি নদী, হলদিয়া নদী, মানে তিনটে নদী এক জায়গায় মিশেছে। আর এই যে লঞ্চটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এইটা একদম যাচ্ছে গেঁওখালি। আমি এখান থেকে গেঁওখালি যাব। আর আমার টিকিট কাটা হয়ে গেছে। আর এখানে পারাপারের জন্য 15 টাকা করে নেয়। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ একটা কাকা মানে মাছ ধরে বলে জাল ফেলছে, তো দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর জলের স্রোতের কারণে দেখতে পাচ্ছ জালটা অনেকটাই মানে দূরের দিকে চলে গেছে, তাই কাকাটি ওইদিকে চলে যাচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ মানে জালটা ক্রমশ তুলছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। পেয়েছো মাছ?
এদিকে ফেলাবো, ওইদিকে।
তো মানে মাছ ফাছ কিছু পাইনি, জলের স্রোতের কারণে জালটা ভেসে চলে গেছিলো, তাই মাছ ফাছ পাইনি। আর ওইখানে অনেক মাছ পাওয়া যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একবার ট্রাই করছে, মাছ পাই নাকি দেখি।
আর তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয় জলের স্রোতটা খুব জোর আছে, তার জন্য জালটা ভেসে ভেসে চলে যাচ্ছে, ওই জন্যেই মাছটা ধরতে পারছে না। তো অনেকক্ষণ চেষ্টার পর আর একবার জাল ফেললো, মাছ পেয়েছে। তো দেখা যাক কি মাছ পেয়েছে। এগুলো কি মাছ? ভোলা মাছ? তাহলে এগুলো কি মাছ? ট্যাংরা মাছ। আর একটা ছোট্ট চিংড়ি মাছ। তো তিন চারবার জাল ফেলার পর দুটো ট্যাংরা মাছ পেয়েছে আর ছোট্ট একটা চিংড়ি মাছ পেয়েছে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আবার একবার দেখতে পাচ্ছ জাল ফেলেছে। আর জলের স্রোতের কারণে মানে মাছটা আমার ধরতে খুবই কষ্ট হচ্ছে, মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। তো আপাতত দুটো ট্যাংরা মাছ পেয়েছে, তোমরা অলরেডি দেখতে পেয়েছো। আর এই নদীটাতে অনেক মাছ পায়। আর এই নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ নদী। তো লঞ্চের সিটি মারছে, এবার চলে যাব। এই জায়গাটাই দেখো।
আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা যে নদীটা পার হয়ে যাচ্ছি, এই নদীটা বিশাল বড় নদী, পার হতে প্রায় আমাদের 20 মিনিট সময় নেবে। তো খুবই ভয় লাগছিল ফার্স্ট টাইম এই মানে লঞ্চে করে এই নদীটা পার করছে। এই নদীটা বিশাল বড়, তোমরা নিশ্চয়ই ভিডিওটার মাধ্যমেই দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাব গেঁওখালি, তো ওখানে গিয়ে আবার ব্যাক করব। আর এখন লঞ্চে বসে আছি, লঞ্চে বসে দেখতে দেখতে খুবই ভালো লাগছে দেখতে বাইরের ভিউটা।
আর এখন দেখতে পাচ্ছ গেঁওখালির ফেরিঘাটটা দেখা যাচ্ছে, তো আমরা ওখানেই যাব, ওখানে গিয়ে আবার ব্যাক করব। আর খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছ ওই দিকের ভিউটা। আর এই লঞ্চ ঘাটটা অনেক বড়। আর চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।